ধোয়া ওঠা খিচুড়ির সাথে সোনালি রঙের ইলিশ ভাজা, একেবারে মন ভরানো দেশি আয়োজন। আসসালামু আলাইকুম। ভিডিওটা রাতের, কিন্তু আমি সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো রাতে খাওয়ার জন্য ইলিশ মাছ আর খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটা একটু একটু করে ভিডিও করেছিলাম আর সবগুলো একসাথে করে সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি সবসময় ইলিশ মাছ হাতে মেখে সুন্দরভাবে ভাজি করি, যাতে ইলিশ মাছের ঘ্রাণ আর স্বাদটা অটুট থাকে। এই তো এভাবে হাতে মেখে পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে অল্প পানিতে ইলিশ মাছটাকে ভেজে নিয়েছি। আর পোলার চাল, কিছু মুগ ডাল, মসুরের ডাল দিয়ে সুন্দরভাবে অল্প কিছু খিচুড়ি রান্না করে নিয়েছি। খিচুড়ির সাথে ইলিশ ভাজা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই ভিডিওর সাথে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমার রান্না শেষ হওয়ার পরে আমি প্লেটে তুলে নিয়েছি ধোয়া ওঠা খিচুড়ি, সাথে লোভনীয় ইলিশ মাছ ভাজা, ঝাল ঝাল মশলার ঘ্রাণ, মানে শুকনো মরিচ দিয়ে ভর্তা করে নিয়েছিলাম সেটাই আর কি। আর পাশে ছিল ঠান্ডা শশার সতেজতা। তো এই তো ভিডিওটা যদিও গত রাতের, কিন্তু আমি সকাল সকাল শেয়ার করে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।